বয়লার মুরগির যে সমস্যাটা হয়, মুরগির পেটে গ্যাস হয়ে যায়। গ্যাস কেন হয়? আপনারা 20 দিন পর থেকে মুরগির লিটার গাড়েন না, ভিজা লিটারগুলো ফালান না, এই কারণে বয়লার মুরগির পেটে গ্যাস হয়ে যায়, গ্যাস হয়ে মুরগি মারা যায়। তো ভুসি কীভাবে গাঁটবেন, কীভাবে ভুসি গাঁটলে আপনার ভুসি শুকনো থাকবে? ভিজা ভুসিগুলো ফালা দিবেন। এই যে এই ফানির সাইডে যে ভুসিগুলো থাকবে, এগুলা এরই যে ভিজা থাকবো, এই ভিজাগুলো আপনারা অবশ্যই ফালা দিবেন। ফালা দিই শুকনা ভুসি ঠ্যাং এভাবে লাইতে শুকনা ভুসি দিবেন এভাবে। আর ভুসি শুকনো রাখার চেষ্টা করবেন। ভুসি শুকনো থাকলে মুরগির ওয়েট ওজন সবে আসবে, আর ভুসি ভিজা থাকলে মুরগির ওয়েট ওজন আসবে না। আর যদি ভুসি আপনার 25 দিন পর থেকে যদি ভুসি একবারে লাগিয়া যায়, কোনো গাড়ন না ঠ্যাঙ্গে, তাহলে কী করবেন? এই দেখুন, এটা দিয়ে কাটবেন। এটা একটা অ্যাঙ্গেল, এই যে কাট দিয়ে বানাইছি, এভাবে কাট দিয়ে বানাবেন। কাট দিয়ে বানাই এভাবে গাড়া দিবেন, এইভাবে গাড়া দিবেন। দেখুন কত সুন্দর করে মুরগি ভুসি গাড়ান যায়। এই যে আমি গাড়তেছি, আপনারা দেখেন, এইভাবে গাড়া দিবেন। ঠ্যাঙ্গে না কাটতে পারলে এটাতে গাড়া দিবেন। এই ফানি ডিব্বার সাইডেও গাড়া দিবেন, এই ফানি ডিব্বার সাইডে এগুলা এটি ভালো করে গাড়া, কোনো ভিজা ভুসি যেন না থাকে। ভিজা ভুসি থাকলে মুরগির সমস্যা হয়ে যাবে, মুরগির রোগ ব্যায়াম চলে আসবে। তো এইভাবে আস্তে আস্তে গাড়া দিবেন সবগুলো ভুসি, আমি যেভাবে গাড়া দিতেছি সেভাবে গাড়া দিবেন। এই যে ঠ্যাঙ্গা থেকে অনেক ভালো গাড়ানো যায় এটা দিয়ে। আপনি একটু লক্ষ্য করুন ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন। দেখছেন, ঠ্যাঙ্গের থেকে অনেক ভালো গাড়ানো যায় এটা দিয়ে। এভাবে ভুসিগুলো কাটবেন, তাহলে আপনার মুরগি হবে কি, মুরগির রোগ ব্যারাম আসবে না, মুরগির লিটারও গ্যাস থাকবে না। ডেইলি দুইবার তিনবার করে ভুসি গাড়া দিবেন, আর নাহলে ভুসির মধ্যে গ্যাস হয়ে যাবে, আর গ্যাস হয়ে গেলে মুরগির সমস্যা হয়ে যাবে। তো এই জন্য ভুসিগুলো শুকনো রাখতে হবে। এভাবে গাড়ি দেবেন। আমি যেভাবে দেখুন, দেখছেন আমার, দেখছেন এইভাবে ভুসিগুলো দেখছেন, একবারে কোনো ভিজা ভুসি নাই আমার। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন ভিডিওটা। ভিডিওটা লাইক শেয়ার করে সবাই শিখতে পারে ভুসি কীভাবে কাটতে হয়। এইভাবে ভুসি কাটবেন, আমি যেভাবে কাটতে আছি। তাই অনেক কষ্ট কম। ডান্ডাটা ছোটো হয়ে গেছে, তো ডান্ডাটা একটু লম্বা ছিল, তো এটা একটু লম্বা কইরাম, এখন ছোটো হয়ে গেছে এটা। তো এটা দিয়ে আমি কাটতেছি। এভাবে সুন্দর করে ভুসিগুলো কাটবেন। এখন ভুসিগুলো একবার শুকনা। এই যে, এই দেখুন ভুসি কাটছি যে একবারে গাটা মতন হয়ে গেছে। আর মুরগিগুলো দেখুন, সব মুরগি রোদের মধ্যে বসে রয়েছে। যত ইনতে ভুসি কাটছি, মুরগিগুলো রোদের মধ্যে বসে রয়েছে।